শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির বড় সাহেবজাদা আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী ফুলতলি। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জায়গা, সেই জায়গার নাম হলো ফুলতলি সাহেব বাড়ি, যেখানে শত শত এতিমদের আশ্রয়স্থল। পাকিস্তানের একজন বহু বড়, বহু বড় আলেম ডক্টর তাহির আল কাদরি সাহেব বাড়ি এসে তিনি একবার প্রশ্ন করেছিলেন এই দৃশ্য দেখে, এতিমদের দৃশ্য দেখে। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জায়গা, সেই জায়গার নাম হলো ফুলতলি সাহেব বাড়ি, যেখানে শত শত এতিমদের আশ্রয়স্থল। যে এতিমদেরকে নিজ হাতে অনেক সময় গোসল, খাওয়া দাওয়া, পরিচর্যা করান। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির বড় সাহেবজাদা আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী ফুলতলি। এই পারপাসে, এই ঘটনাকে উপলক্ষ করে পাকিস্তানের একজন বহু বড়, বহু বড় আলেম ডক্টর তাহির আল কাদরি সাহেব বাড়ি এসে তিনি একবার প্রশ্ন করেছিলেন এই দৃশ্য দেখে, এতিমদের দৃশ্য দেখে। বড় সাহেবকে প্রশ্ন করেছিলেন, আপনি শত শত এতিমদেরকে লালন পালন করেন, পরিচর্যা করেন, এদেরকে এত মায়া মহব্বত আপনি কি জন্য করেন? কি আপনার উদ্দেশ্য, কি আপনার আনন্দ, কি আপনার মনের ইচ্ছা, কি আপনার সাধ এবং আহ্লাদ এদের মধ্যে খুঁজে পেলেন? বড় সাহেব কেবলা বললেন, আমি দুনিয়ার কোনো কিছু চাই না বা, একমাত্র আমি যেদিন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে যাব, শেষ নিরে আমি চলে যাব, কবরে যাব, ওই দিন যেন এই এতিমরা আমাকে কাঁধে বহন করে কবরের মধ্যে রাখে। দুনিয়াবি কোনো চাওয়া এর মধ্যে নাই। শত শত এলিম, শত শত এতিমদের লালন পালন পরিচর্যা করতেছেন, গোসল করাইতেছেন, খাবার খাওয়াচ্ছেন, এদেরকে নিয়ে আনন্দ করতেছেন, ফুর্তি করতেছেন, বিভিন্ন জায়গায় সফর করতেছেন, নতুন জামা কাপড় ইত্যাদি ব্যবস্থা করে এতিমদের লালন পালন করতেছেন। এমন মন জুড়ানো দৃশ্য, এমন শান্তির দৃশ্য, অন্তর জুড়ানো দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য। বাংলাদেশের অন্যতম এই জায়গা হলো ফুলতলি সাহেব বাড়ি। বলুন সুবহানাল্লাহ। একমাত্র দৃশ্য দেখা যায়, ওই দৃশ্য যেইখানে দেখা যায়, ওই জায়গার নাম হলো সিলেটের সেই ফুলতলি সাহেব বাড়ি। আল্লাহর ওলি দিন রাত পরিশ্রম করেন, এদেরকে সময় দেবেন, এদেরকে সময় দেন, তাদেরকে লালন পালন করেন, পরিচর্যা করেন, তাদেরকে সময় দেন, খাবার খাইয়ে দেন, অনেক সময় তাদেরকে নিয়ে খেলনা দুলনা করেন, নৌকা করে চড়ে তাদেরকে আনন্দ উল্লাস দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারামত কতটা মহান এবং বিশাল, আল্লাহর ওলিদের মন কতটা প্রশস্ত এবং বিশাল।
একমাত্র জায়গা যদি বড় সাহেব কেবলাকে না দেখেন, তাইলে বুঝতে পারবেন না আল্লাহ রাব্বুল আলামিনের কতটা প্রিয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে তিনি কত বেশি ভালোবাসেন। বনি আদমের অসহায়দের পাশে তিনি সব সময়, কারো ঘর নাই, বাড়ি নাই, ঘর জ্বলেছে, দোকান জ্বলেছে, কারো ঘরে বাড়িতে টিউবওয়েল নাই, কোনো ব্যবস্থা নাই, এই সমস্ত ব্যবস্থা সঙ্গে সঙ্গে যিনি করেন তিনি হলেন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির বড় ছেলে আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলী।